আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমাদের narail এই যে হসপিটাল মার্কেটের সামনে থেকে দেখতে পারতেছেন কি পরিবেশ, নতুন করে রোডটা আবার করতেছে। তো আগে ছিল হলো আপনার রূপগঞ্জ পর্যন্ত করছিল, এখন প্রায় হসপিটাল মার্কেট পর্যন্ত চলে আসছে। তো দেখতে পারতেছেন এই যে কাজ করতেছে, তো আস্তে আস্তে টার্মিনালের দিক যেতেছে। তো ভালোই হলো। তো দ্রুত রোড কমপ্লিট হচ্ছে মানে আগের তুলনায়। তো ঈদের সময় দেখছিলাম আরও এই সামনে পর্যন্ত ছিল, তো এখন তো ভালোই মোটামুটি প্রায় হসপিটাল মার্কেট পর্যন্ত চলে গেছে। তো দ্রুতই কমপ্লিট হবে কাজ ইনশাল্লাহ, আশা করা যায়। আর দ্রুত হলে আরও ভালোই হবে। তো পুরো শহর হয়ে যাবে, সামনে গেলে দেখতে পারবেন পরিবেশটা কেমন, যেখানে রোড কমপ্লিট হয়েছে ওইখানে গেলে। তো দেখতেই পারতেছেন কাজ চলতেছে রোডের, কত সুন্দরভাবে কাজ করতেছে। এবং বর্তমানে এই যে আমরা রোড দিয়ে যাচ্ছি, রোড কিন্তু এতটুকুই, আমার বাম হাতে এটা হলো বড় করতেছে রোড। তো সামনে আর একটু সামনে গেলে দেখতে পারবেন, এই যে আমার ডান হাতে, এই যে বাম হাতে, এই যে সবাই কাজ করতেছে। তো চলেন সামনে থেকে দেখে নিয়ে আসি। এটা narail নতুন আপডেট, কাজ করতেছে। তো এই যে দেখতে পারতেছেন কাজ চলতেছে। আর চলেন সামনে যাই। এই যে এই যে আমি যে রোডে যাচ্ছি এটা কমপ্লিট হয়েছে এই পর্যন্ত। এই যে একটু আগে উঠলাম, আমার ডান হাতে এখনো কমপ্লিট হয়নি, এক সাইড করে কমপ্লিট করতেছে। তো বর্তমানে এই সাইডটা কমপ্লিট করতেছে, আমি যে রোডে যাচ্ছি। তো সুন্দর একটা পরিবেশ লাগে বিকাল টাইমে এখানে আসলে। আর ডান সাইডে রোডটা কমপ্লিট হয়ে গেলে আরও ভালো লাগবে, রোডটা অনেক বড় হবে। তো চলে আসলাম narail মচিপোলে। তো চলেন আজকে সামনের কাজের কি অগ্রগতি দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখতেই পারতেছেন, এটা সেই যে বাস স্ট্যান্ড, এখান থেকে আপনার যশোর, তারপরে বিভিন্ন জায়গায় এই যে এই যে দিক থেকে বিভিন্ন জায়গায় যায় এখান থেকে বাসে, খুলনা দেখতেই পারতেছেন। কি দেন লাগাই দেন দি। তো সুন্দর পরিবেশ দেখতেই পারতেছেন। এই যে এই যে দেখতে পারতেছেন রোড করতেছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।